দর্শক, রবিস ব্লগে স্বাগত জানাচ্ছি। 6 মাস পরে পাকিস্তান সুপার লিগের মধ্য দিয়ে সাকিব আল হাসান ক্রিকেটে ফিরেছেন। প্রথম ম্যাচে গোল্ডেন ডাক মেরেছিলেন এবং বল হাতেও উইকেটের দেখা পাননি। দ্বিতীয় ম্যাচে ব্যাটিং এর প্রয়োজন হয়নি, তবে এক ওভার বোলিং করে এক উইকেট নিয়েছিলেন। দর্শকরা আক্ষেপ করেছিলেন, এত দুর্দান্ত বোলিং করার পরও কেন সাকিবের হাতে বল তুলে দেননি। পরে আজকের ম্যাচে, গুরুত্বপূর্ণ ম্যাচে, আজকে জিততেই হতো ফাইনালে খেলার জন্য, সেই ম্যাচে সাকিব আগে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন, কিন্তু সেই ম্যাচেও তিনি ব্যর্থ হয়েছেন, 2 বলে রানের খাতা খুলতে পারেননি। এরপর বল হাতে যখন দায়িত্ব পালন করার সুযোগ পেলেন, সেখানেও কিন্তু সাকিব ব্যর্থ হয়েছেন। সাকিব 3 ওভার বোলিং করেছেন, কিন্তু উইকেটের দেখা পাননি, বেশ খরচই বলা চলে। এই সাকিবের ব্যর্থতার রাতে আলো ছড়িয়েছেন রিশাদ হোসেন। ব্যাটিংয়ে রান আউট হওয়ার আগে বেশ ভালো স্ট্রাইক রেটে রান করেছেন 5। এরপর হচ্ছে বোলিংয়ে কিন্তু গুরুত্বপূর্ণ 3টি উইকেট নিয়েছেন এবং ইসলামাবাদ ইউনাইটেডকে অল আউট করতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন, মানে রিশাদ, অন্যতম ভূমিকা রেখেছেন রিশাদ। 107 রানে ইসলামাবাদ ইউনাইটেড অল আউট হয়েছে। তাদেরকে হারিয়ে লাহোর কালান্দার্স 25 তারিখের ফাইনালে চলে গেছে। ফাইনালে লাহোর কালান্দার্সের প্রতিপক্ষ কোয়েটা গ্লাডিয়েটর্স। অবশ্যই এই ম্যাচে প্রত্যাশা থাকবে বাংলাদেশের দুই ক্রিকেটার যারা সুযোগ পাবেন এবং আশা করি যে এই দুইজনই খেলবেন। মেহেদী হাসান মিরাজও আছেন লাহোরে। সো রিশাদ এবং সাকিব ফাইনালেও অবদান রাখবেন। রিশাদ তো আসলে লাহোরের হয়ে মানে আরব আমিরাত সিরিজের আগেও বেশ কিছু ম্যাচ খেলেছেন এবং সেখানে অবদান রেখেছেন। সো আশা করবো ফাইনালেও গুরুত্বপূর্ণ অবদান রাখবেন। আর সাকিবের যেই সমস্যা ব্যাটিং এ, সেই ব্যাটিং এর সমস্যা কেটে যাবে এবং সাকিব রানে ফিরবেন। ভক্তরা অপেক্ষায় আছেন সাকিবের ব্যাট থেকে রান দেখার। কিন্তু সাকিব আসলে এই লম্বা সময় ধরে এই প্রবলেমে ভুগছিলেন। চোখের কিছু সমস্যার কারণে সাকিব রান পাচ্ছিলেন না, সেইটা নিয়েই সাকিব দুশ্চিন্তা ছিলেন। বেশ কিছু সিরিজে সাকিব একটু ব্যাটিং এর স্ট্যান্স পরিবর্তন করে খেলার চেষ্টা করেছেন, তার হ্যাট পজিশনও পরিবর্তন এনেছিলেন, বাট কিছুতেই কিছু হচ্ছে না, সাকিব রান করতে পারছেন না এবং বারবার ব্যর্থ হচ্ছেন। এই ব্যর্থতা কিন্তু লাহোরের জন্য একটু ব্যয়বহুল হচ্ছে, because যেহেতু সাকিবকে অলরাউন্ডার হিসেবে খেলানো হচ্ছে, সাকিবের রান না পাওয়াতে আজকের ম্যাচে হয়তো কোনো প্রভাব পড়েনি, বাট ফাইনালের মতো একটি গুরুত্বপূর্ণ ম্যাচের প্রভাব কিন্তু পড়তেই পারে। সো প্রত্যাশা করবো যে সাকিব অবদান রাখবেন এবং বাংলাদেশের মুখ উজ্জ্বল করবেন। ভক্তরা যে অপেক্ষায় আছেন সেই অপেক্ষা দূর করবেন এবং হচ্ছে লাহোরকে চ্যাম্পিয়নের পথে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।